আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি 2025 মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি আপডেট জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ফেব্রুয়ারি 2025 মাসের আপডেট খবর আমার হাতে চলে এসেছে। আপডেট খবরটি হলো, এই সপ্তাহের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের ফেব্রুয়ারি 2025 মাসের সম্মানী ভাতা বিতরণ করা হবে। ইতিমধ্যেই বিতরণের পূর্বের সকল কার্যক্রম শেষ হয়েছে। বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন যে 27 ফেব্রুয়ারি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা অর্থ ছাড়করণ করা হবে। বিশ্বস্ত সূত্রের ভাষ্য অনুযায়ী বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার ক্ষেত্রে বেশ কিছু সতর্ক অবলম্বন করা হচ্ছে, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বীর মুক্তিযোদ্ধাদের তালিকার ক্ষেত্রে এবং বীর মুক্তিযোদ্ধাদের অনেক বিষয়ই ভালোভাবে নজর রাখা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ উঠছে, সেই জন্য ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্তের জন্য কয়েক দফায় যাচাই বাছাই করা হবে। আর তার জন্য যাতে নতুন করে ভুল না হয় সেই জন্য বীর মুক্তিযোদ্ধাদের তালিকা বারবার যাচাই বাছাইয়ের পর সম্মানী ভাতার অর্থ ছাড়করণের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে থাকে। তাই আসছে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের কথা রয়েছে। বেশ কিছু বীর মুক্তিযোদ্ধাদের অভিযোগের প্রেক্ষিতে অনেক বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বন্ধ ছিল, তাদের জন্য সুখবর হলো তাদের অর্থ ছাড়করণ করা হবে এই 27শে ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি 2025 মাসে সম্মানী ভাতা থেকে বন্ধ ভাতাগুলো চালু হয়ে যাবে। তবে তাদের বকেয়ার ক্ষেত্রে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।